হ্যালো বন্ধুরা, শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের ১২তম পর্বে আপনাকে স্বাগত। কি যে করবে ওরা সেটা যেন স্পষ্টই দেখতে পাচ্ছে সেকান্দর। ওরা যাবে রামদয়ালের কাছে, টাকা নেবে, মিটিয়ে দেবে মিয়ার পাওনা। বাকুলিয়ার আরও কিছু জমি যাবে রামদয়ালের পেটে। আর ওই লোকগুলো সমৎসর উপবাসের চিত্রটা কল্পনা করে এখনই আদমরা হবে। যদি তাকত পায় শরীরে তাহলে চলে যাবে পূবে অথবা উত্তরের পাহাড়ে। যখন ফিরে আসবে সেই তখন দুটো ভাত পেটে পড়বে বউ বাচ্চাদের। কিন্তু জমি যে গেল সে তো আর উদ্ধার করতে পারবে না ওরা। এমনই হয়, এমনই হচ্ছে। সেই ছোটবেলা থেকেই তো দেখে আসছে সেকান্দর, রেহানি জমি কখনো ফিরে আসে না কৃষকের হাতে। এছাড়া অন্য উপায় আছে কি? মাঝরাতেও চিন্তার হাত থেকে রেহাই পায় না সেকান্দর। কি হলো সেকান্দরের? এসব চিন্তা তো কোনোদিন কীট পাকায়নি ওর মাথায়। পাঁচজনে মিলে বিশ্বাস করে ওকে একটা দায়িত্ব দিয়েছে, তাই বলে এমন অস্থির হতে হবে কেন ওকে? ফেরুমিয়ার দয়া হয়নি, অতএব যার যা করার করো গিয়ে। সেকান্দর মাস্টারের কিছুই করার নেই। সব চিন্তা দূরে সরিয়ে ঘুমের আরাধনায় মন দিল সেকান্দর। ঘুম বুঝি হলো না। দুটো পাশ ফিরতেই সকাল হয়ে গেল। কি সব অশ্রাব্য গালিগালাজ কানে এসে ওর চোখের পাতাগুলো আলগা করে দিল। চোখ মুখে এক কোষ পানি ছিটিয়ে মুখটা মুছতে মুছতে বেরিয়ে এলো সেকান্দর। হারামজাদা বেজম্মা কুত্তার বাচ্চা, গর্দান তোর মুটকিয়ে ভাঙবো, রক্ত তোর চুষে চুষে খাবো, বেজম্মা কুত্তার বাচ্চা। কার বিরুদ্ধে আস্ফালন করে চলেছে রমজান? আর গিরোই গিরোই টিনের পাত দিয়ে বাঁধা বাঁশের লাঠিটা অনবরত শূন্যে ঘুরিয়ে চলেছে। লাঠি ঘুরোতে ঘুরোতেই ডাঙ্গা পেরিয়ে দৌড়ে যাচ্ছে রমজান, যেখান থেকে লেকুদের বাড়ির কলা গাছের ঝাড়টা চোখে পড়ে সেই উঁচু মতো ফাঁকা জায়গাটিতে। রমজানের এমন হিংস্র ক্রুদ্ধ মূর্তি কচ্চিত দেখেছে সেকান্দর। সদ্য ঘুম ভাঙা চোখে ও ঠাহর পায়নি উঠোনের মাঝখানে বাঁধা রমজানের গাই গরুটি। গাইটির গাময় ছোপ ছোপ রক্ত। মাঝে মাঝে গাইটির দিকে তাকিয়ে রমজান যেন হিংস্রতর হয়ে উঠেছে। আক্রোশে ফুলে উঠেছে ওর শরীর, বাতাস চিরে চিরে হুঙ্কার ছাড়ছে। সেই হুঙ্কারের সাথে গাল ভর্তি পানের পিক ছিটকে পড়ছে ওরই গায়ে আশপাশে। ভারী পায়ের গোড়ালিগুলো ঠনঠনে উঠোনের মাটিতে যেন ঠং ঠং করে বাজছে, যেন কাঁপছে উঠোনটা। কে না চেনে রমজানের এই হিংস্র বীভৎস চেহারা বাকুলিয়ায়। গোটা মৌজায় এ চেহারা মূর্তিমান ত্রাস। প্রমাদ গুনে সেকান্দর একটানা খুন খারাপি কাণ্ড বাঁধিয়ে তুলবে রমজান। ঘটনাটা ঘটেছিল সেই শোবে সাদেকের সময়। আম্বরি উনুনের ছাই ফেলতে গিয়েছিল বাড়ির পেছনে। ছাই গাদাটা একেবারে বাড়ির শেষ সীমায়, তারপর একটা গড়, গড়ের ওপারে ওদের এক ফালি জমি। কার্তিকের শেষাশেষি ওই ক্ষেতটায় লেকু ছিটিয়ে দিয়েছিল খেসারি, ওরা বলে বাউলা। ছাই ফেলতে এসে ক্ষেতটার ওপর একবার চোখ বোলানো আম্বরির রোজকার অভ্যাস। ও দেখত শীষ গজালো বাউলার। শীষ থেকে বেরিয়ে এলো কচি কচি পাতা। শীষটা বাড়তে বাড়তে লতিয়ে গেল। সেই লতা থেকে লকলকিয়ে উঠল চিকন চিকন সবুজ শাখা। সবটা মিলে পুষ্ট হলো, থলথলিয়ে উঠল সবুজ লতানো দেহগুলো। ফুল হলো, ফুলের বুক চিরে বেরিয়ে এলো ছড়া। ছাইয়ের ডালাটা কোমর থেকে নাবাতে ভুলে গিয়ে তন্ময় হয়ে চেয়ে থাকত আম্বরি। লতানো দেহগুলো ছড়ার ভারে নুয়ে পড়েছে, পাতারাও ঢাকা পড়েছে ছড়ার আড়ালে। এত ঘন হয়েছে বাউলার ছড়া, গড়টা পেরিয়ে একবার আলের উপর গিয়ে দাঁড়াতো আম্বরি। মাটি দেখা যায় না, গোটা জমিনটা যেন এক হাত পুরু সবুজ কাতায় ঢাকা পড়েছে। ধীরে ধীরে ফিকে হতে থাকে বাউলা পাতার রং, ছড়াগুলোও হলদেটে হয়ে ওঠে। ওরা ঠিক করেছিল আর কয়টা দিন গেলেই তুলে আনবে বাউলাগুলো। ইতিমধ্যে কাঁচা বাউলাও দু চারি দিন খোলায় ভেজে খেয়েছে ওরা। লেকুর বেজায় আপত্তি, বলেছিল কাঁচাই শেষ করবি নাকি। আজ ক্ষেতটার দিকে ভালো করে তাকাবার আগেই কাদায় ছাই ফেলল আম্বরি। কোদাল নিয়ে এসেছিল ও, ছাইয়ের গাদাটা ঢিপির মতো উঁচিয়ে উঠেছে। কোদাল চালিয়ে ওটাকে সমান করে দিলে ও, কিন্তু গড়ের পারে উঠে ক্ষেতের দিকে তাকিয়েই বুকটা ওর ধরফড়িয়ে উঠল। একই দেখছে ও, দুটো গরু অসম্ভব দ্রুততায় সংহার করে চলেছে বাউলা ক্ষেতটা। অদূরে উত্তর কোণে যেখানে রমজানের বাড়ির একটা সীমানা এসে মিশেছে ক্ষেতের সাথে, সেখানে দাঁড়িয়ে রমজান। ডালা কোদাল ফেলেই পড়ি মরি ছুটে আসে আম্বরি, ওর মানুষটিকে জাগিয়ে তোলে। লেকু এসে দেখে প্রায় সিকি ক্ষেত নিঃশেষ। ক্ষেতটার মাঝে খেজুর কাটা বিছিয়ে রেখেছিল লেকু, আর তিন দিক থেকেই চোখা চোখা কাঁটাওয়ালা খেজুর ডালের থের তৈরি করে দিয়েছিল। গরু ছাগলের সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধেই এসব সতর্কতা। দুহাতে দুটো খেজুর ডাল উপড়ে নিয়ে লেকু তাড়া করল গরু দুটোকে। একটি ছুটে কোনো রকমে পালিয়ে গেল, কিন্তু গাইটা পালাবার পথ পেল না। উন্মাদের মতো লেকু পিটিয়ে গেল গাইটাকে। লম্বা লম্বা কাঁটাগুলো গভীর ক্ষত করে বসে গেল গাইটার গায়ে, ভেঙে ভেঙে লেগে রইল গোশতের ভেতর। কসির যাচ্ছিল তালতলি কামলার কাজে, সেও একটা কাটা ডাল তুলে নিয়ে লেগে গেল পিটুনি যজ্ঞে। কাটায় কাটায় বুঝি জ্বর জ্বর হলো গাইটার শরীর, রক্ত ঝরল ফোঁটা ফোঁটা, থক থক রক্ত জমল চামড়ার উপর। অবশেষে প্রাণভীত পশুটাও শেষ শক্তি টেনে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিল। লেকু কসিরের রাগটাও বোধ হয় পড়ে এসেছে ততক্ষণে। রমজান ভাবেনি এতদূর গড়াবে ব্যাপারটা, এমন মারাত্মকভাবে জখমী হবে গাইটা। পয়লা বিয়ানের গাই রোজ 1.5 সের করে দুধ দিচ্ছিল। ও জখমে সেরে উঠবে গাইটা, ভরসা কম। গাইটার শোকেই অমন ক্ষিপ্ত হয়েছে রমজান। গাইটার গায়ে হাত রেখে চমকে উঠল সেকান্দার। কাটায় কাটায় একসার গোটা শরীর, ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে, নিচের মাটিটা রক্তে ভিজে লাল হয়ে গেছে। ইস, নির্বোধ পশুটাকে এমনভাবে জখম করল লেকু। রমজানের প্রতি নয়, অবুঝ পশুটার প্রতি সহানুভূতিতে সেকান্দারের মনটা বিরূপ হলো লেকুর ওপর। হি হি হি, তীক্ষ্ণ হাসিতে রমজানের হুহুঙ্কার চিৎকারটাও বুঝি তলিয়ে গেল। রমজানের উঠোনের দক্ষিণ পারে ডাঙ্গা, ডাঙ্গা ঘেঁষে পায়ে চলা পথ। সেখানে দাঁড়িয়ে হাসছে হুরমুত। কপালের পোড়াটি ওর বিভৎস এক হা মেলে চেয়ে রয়েছে। এখনো পুরোপুরি শুকায়নি ঘাটা। রাত জাগা ফ্যাকাশে মুখটা যেন হঠাৎ আলো লেগে কেমন ঝলকে উঠেছে। তালতলির কবির গান শুনে এইমাত্র বুঝি ফিরছে হুরমতি। কেমন হারমাদির ফলটা কি খুব তিতো লাগছে এখন? হি হি হি, আবার হাসে হুরমতি। সিকান্দারের চোখে চোখ পড়ে গিয়ে যেন আরো বেশি করে হাসে ও। আর ওর হা মেলা ঘাটাও কি এক ক্রূর বিভৎসতা নিয়ে যোগ দেয় সে হাসিতে। চিৎকার থামিয়ে কুতকুতে চোখ দুটোকে সরু করে হুরমতিকে একবার দেখে নিল রমজান। হাতের লাঠিটা ছুঁড়ে মারল হুরমতির দিকে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে লাঠিটা ঝুলে রইল কলা গাছের মাথায়। বারে আমার মরদ, মেয়ে মানুষের উপর বাহাদুরি কেন? যাও না লেকুর কাছে।
যেন জিজ্ঞাসার একখানি ছুরি চিরিক দিয়ে গেল হুরমতির ঠোঁটের আগায়। রমজান কুদে উঠবার আগেই মিলিয়ে গেল হুরমতি। হারামজাদি কুচকি, নিষ্ফল আক্রোশে গড়গড় করে রমজান। উন্মত্ত রমজান কি যে করে বসবে কে জানে, আশঙ্কায় বুক কাঁপে সেকান্দরের। লেকুদের বাড়ির খেজুর পাতার আব্রুটার বাইরে দাঁড়িয়ে ও ডাক দেয়, লেকু বাড়ি আছো? দাওয়ায় বসে কোচের শলায় দাঁড় তুলছিল লেকু। সেকান্দরের ডাক শুনে কোচটা একপাশে সরিয়ে চলে যায় ঘরে। আম্বরির নকশা আঁকা বটনিটা বাইরে এনে বিছিয়ে দেয় দাওয়ায়। আম্বরি ঘোমটা তুলেছে কিনা একবার আর চোখে দেখে ডাক দেয়, আসেন মাস্টার সাহেব। বটনিতে পা তুলে বসে সেকান্দর। তারিফ করে বটনির নকশার, বলে আম্বরি করেছে না? ছোট একটা হু বলে লেকু তাকায় রুইতনের ঘরের মতো নকশাগুলোর দিকে। নকশাটা যে সুন্দর, এ কথাটা কোনোদিন মনে হয়নি ওর। আম্বরি আমাদের খুব কামের বউ না রে লেকু? লেকুর জমাটো গম্ভীর্যটাকে একটু তরল করার উদ্দেশ্যেই বুঝি বলল সেকান্দর। নিরুত্তর লেকু তাকায় আম্বরির দিকে, বুঝি লজ্জা পেয়ে ঘোমটাটাকে আরো কয়েক ইঞ্চি মুখের ওপর নামিয়ে নিয়েছে আম্বরি। প্রথমে ফেরুমিয়ার সাথে গত রাত্রির আলাপের কথাটাই পারে সেকান্দর। মেহেরবানি হয়নি তার, এখন ওরা করবে কি? লেকুর উত্তরের জন্য অপেক্ষা করে সেকান্দর। লেকুদের ঘরের সামনে উঠোনটুকু মাত্র কয়েক হাত, তারই মাঝে উত্তরের কোনটা খেজুর পাতার বেড়া দিয়ে চলে এসেছে আম্বরি। ঘরের দিকটায় বেড়া নেই, ওটা খোলা। উপরেও কোনো আচ্ছাদন নেই। শীতকালে উন্মুক্ত আকাশের তলায় এমনইভাবেই রান্নার ব্যবস্থা করে এদিকের কৃষকরা। বৃষ্টি বাদলার ভয় নেই, দিব্যি খটখটে আবহাওয়া। এই আবহাওয়ায় খোলামেলা জায়গায় চুলো বসিয়ে রান্না করাটা চমৎকার একটি আনন্দ। খড়কুটো শুকনো ডালপালার আগুন জ্বলে লকলকিয়ে, রান্নাও হয়, আগুন পোহানোর কাজও চলে। শুকনো সব আমজামের পাতা পটপটের মতো শব্দ তুলে ফাটছে, জ্বলছে। খোলায় চাল ভাসছে আম্বরি। ঠুটঠার লাফিয়ে ঝাঁপিয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়ছে চালগুলো। চালগুলোর সেই কাতর ছটফটানির সাথে তাল রেখেই আম্বরির হাতের কলা ডগাটি দ্রুত সঞ্চালিত হচ্ছে। তারপর আঙ্গুলের আগায় করে দুটো চাল তুলে আম্বরি পট করে ছুঁড়ে দেয় মুখের ভেতর। মুড়মুড় করে গুড়িয়ে গেল চালগুলো ওর দাঁতের নিচে। বুঝলো আম্বরি ঠিক মতোই হয়েছে করই ভাজাটা। খোলাটা উপর করে নামিয়ে নিল করই। তারপর এক চিমটে লবণ মিশিয়ে দুমুঠ বাউলা ছেড়ে দিল খোলার উপর। আজ তো আমার ওখানে যাওয়ার কথা ছিল তোমাদের, যাবে না? লেকুকে নিরুত্তর দেখে শুধালো সেকান্দর। না, যা করার আপনারাই ঠিক করেন, এতক্ষণে মুখ খুলল লেকু। কিন্তু গলাটা ওর মুখটার মতোই কেমন ভারবার। লেকুর নিরুৎসাহ দেখে যে কথাটা প্রথমেই বলবে ভেবেছিল সেটাই বলল সেকান্দর। অবোধ পশুটা, ওটা তো বেকসুর, কেন অমন অমানুষের মতো মারলে ওটাকে? লেকু তাকায় মাস্টারের দিকে, ধপ করে জ্বলতে গিয়েই নিভে যায়। শুধু বলে, মাস্টার সাহেব আপনিও। শেষ করতে পারে না লেকু। কণ্ঠনালীর কোনো গ্রন্থিতে যেন আটকে গেছে কথাগুলো। অপ্রকাশিত ব্যথার মোচড়ে নীলশিরা জাগা বিকৃত মুখখানি অন্যদিকে ফিরিয়ে নেয় লেকু। কি এক কষাঘাতে যেন জর্জর হলো সেকান্দর। লেকুর অসমাপ্ত বাক্যের না বলা কথাগুলো সাজিয়ে গেল মনে মনে। তুমি তো রমজানের জ্ঞাতি ভাই, জমি আছে, মাস্টারি আছে তোমার, পেট ভরে মাছ ভাত খাও দুবেলা, তুমি তো বলবেই ও কথা। রমজান তোমার কাছে মানুষ, আর গরুটাও বোধ হয় মানুষ তোমার চোখে।
কিন্তু লেকু সে অমানুষ। সেকান্দারের মনে হলো প্রচণ্ড ঘৃণা মিশিয়ে এ কথাগুলোই বলতে চেয়েছিল লেকু। আম্বরি ওদের সামনে দু খোড়া বাউলা মেশানো কড়ই বাজা রেখে যায়। একটা খোড়া টেনে নেয় সেকান্দর, কিন্তু খোড়াটার ওপর চোখ রেখেই জ্বলে উঠল লেকু। এতক্ষণের সংযমের বাচ্চা বুঝি ভেঙে পড়েছে ওরা। কি রে আম্বরি, বাউলা কোথায় পেলি? চেঁচিয়ে জিজ্ঞেস করলো ও। কেন, ক্ষেত থেকে আনলাম তো। কার হুকুমে? কার হুকুমে ক্ষেতের বাউলা ধরলি তুই? 100 বার যে না করেছি। ইস, গরু ছাগলে খেতে পারে আর মানুষই খেলে দোষ। হঠাৎ কেমন ঠেস দিয়ে বলল আম্বরি। ওরা যেন ভুলেই গেল ভিন্ন বাড়ির লোক সেকান্দার মাস্টার উপস্থিত ওদের মাঝে। মানুষ কে? তুই, আমি পশুর চেয়েও অদম। অমানুষ, অমানুষ বলতে বলতে খোড়াটা হাতে তুলে নিল লেকু। ছুঁড়ে মারল আম্বরির মাথাটা লক্ষ্য করে। খা তোর বাউলা, তুই খা। মাটির খোড়া আম্বরির কপালে লেগে দুটুকরো হয়ে ভেঙে পড়ল, আর আম্বরির চোখের কোণ থেকে কান পর্যন্ত চামড়াটা দুফাক করে রেখে গেল। অল্পের জন্য বেঁচে গেছে চোখটা। ফিনকি দিয়ে রক্ত ছুটছে আম্বরির কালবে। হতভম্ব আম্বরি যন্ত্রণাটা ব্যক্ত করার ভাষাটাও হারিয়ে ফেলেছে বুঝি। অমানুষের জাত, বাউলা খাবার শখ। অকারণেই সেই পাশে ফেলে রাখা কোচটা হাতে তুলে নিল লেকু, আর বাকি রাগটুকু সেই কোচটার ওপরেই ছেড়ে ফেলল। সজোরে উঠোনের দিকে সোজা করে ছুড়ে দিল কোচটা। গচাং গিং একটা আওয়াজ তুলে মাটির গায়ে লেগে গেথে রইল কোচের তীক্ষ্ণ শলাগুলো। অপরাধীর মতো মাটির দিকে চেয়ে রইল সেকান্দার। না পারল লেকুর দিকে চাইতে, না পারল আম্বরিকে একটা সহানুভূতির কথা শোনাতে। ত্রস্ত পদে যেন পালিয়ে এলো সেকান্দার। কি জন্য এসেছিল সে, আর কি হয়ে গেল? কিছুদূর এসে পেছনে তাকিয়ে দেখল খেজুর পাতার দরজাটা আলগা করে বেরিয়ে এলো লেকু। হন হন করে চলে গেল চালতলির রাস্তাটার দিকে। অপরাধ গ্লানিমার বোঝা ঠেলে অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস উঠে এলো সেকান্দারের বুকের ভেতর থেকে। যাক, কপালের খুন জড়িয়ে পিঠটা আজ বাঁচাতে পেরেছে আম্বরি।